পৃথিবীর সবচেয়ে সুন্দর পোশাকটির নাম শুনে রাখেন আজকে, বাড়ি যাওয়ার সময় কিনে নিয়ে যাবেন এখান থেকে। পৃথিবীর সবচেয়ে সুন্দর পোশাকটির নাম, দামও বলে দেবো, শুনবেন? ঘটনাচক্রে মস্তিষ্কের যখন দফা রফা, আমি তখন বলতে উঠেছি। মানুষ কথা শুনতে অপছন্দ করে, ভালো লাগে না কথা শুনতে বেশিক্ষণ। একটা স্টেজ থাকে, ওই সময় মনে হয় শুধু জ্ঞান দেয় সবাই। একটা স্টেজ থাকে, ভালো কথা বললেই মনে হয় যে আবার শুরু করেছে, সব তো জানি স্যার, আবার কেন বলবে? হ্যাঁ, একটা স্টেজের পরে মনে হবে কখন ছাড়বে, মনে আপনার হতেই পারে। কিন্তু আবার এরকমও এক একজন থাকবেন যে মনোযোগ দিয়ে শুনবেন আর কিছুটা নেবেন। প্রধান বক্তা হওয়ার খুব মানে খারাপ একটা দিক হচ্ছে শেষে বলতে দেয়, এবং ততক্ষণে মস্তিষ্কের দফা রফা হয়েছে। একটানা মস্তিষ্ক বেশিক্ষণ তো নিতে পারে না। একটা ব্রেক হলে, একটু বাইরে থেকে ঘুরে আসলে আবার যেমন ভালো হতো, সেই সুযোগ এখানে নেই। তারপরেও আমি আপনাকে আমার কথাতে আমন্ত্রণ জানাচ্ছি, যতটুকু শুনতে পারবেন আমার ভালো লাগবে। পৃথিবীর সবচেয়ে সুন্দর পোশাকটির নাম হচ্ছে আত্মবিশ্বাস, যেটি বিনামূল্যে পাওয়া যায়। পৃথিবীর সবচেয়ে দামি পোশাকটির নাম আত্মবিশ্বাস। পৃথিবীর সবচেয়ে দামি অলংকার গহনাটির নাম আত্মবিশ্বাস। যার এটি থাকে তাকে দেখতে সুন্দর লাগে। এখন এই আত্মবিশ্বাস কিভাবে আসবে, কিভাবে সুন্দর মানুষ হবেন, কিভাবে মানুষের সামনে দাঁড়াবেন, তাকাবেন, কথা বলবেন, smartness, attitude, hand placement, eye contact, এইগুলো বিষয় নিয়ে আমি কথা বলবো আপনার সামনে। পৃথিবীর 824 কোটি মানুষের আঙুলের ছাপ কারোর সাথে মেলে না, মানে ডবল করে দিন তাহলে এইটুকুতে কারোর সাথেই মেলে না, মানে আপনাকে ইউনিক করে পাঠিয়েছে সৃষ্টিকর্তা। যে মানুষ হাল ছাড়ে না, জীবনও তাকে ছেড়ে যায় না। পরিশ্রম কখনো পরিশ্রমীকে খালি হাতে ফেরায় না, কখনো নয়। আমরা যারা চেষ্টা করি, আমি আমার সব কনফারেন্সে বলে আসি, যারা অনেক কিছু জানে তাদের ভাত হয় না। এটা একটু জানে, ওটা একটু জানে, ওটা একটু জানে, সব জানে, সব জানতা গামছাওয়ালা। This is not time for GK, general নলেজের দিন শেষ হয়ে গেছে। This time for SK, special knowledge. আপনি প্রাইমারি টিচার হবেন মানে আর কিচ্ছু জানেন না, পৃথিবী ভার মেঝা, এত জ্ঞানী হওয়ার আপনার দরকার নেই। যে সব জানে, সব দেশের রাজধানীর নাম বলে যায়, সে পৃথিবীর কোনো কাজে লাগে না, মুখস্থ করে। সব দেশের রাষ্ট্রপতির নাম মুখস্থ, ও মুখস্থ করে, ওর কোনো এক্সিকিউশন অফ নলেজ নেই। বুঝতে হবে আমাকে কি জানবো আমি। এখন তো আগে জ্ঞানীদের কদর ছিল, এখন জ্ঞানীদের কদর নেই। কি হবে জেনে সব? চ্যাট জিপিটি আছে আমার কাছে, নেবেন? এক সেকেন্ডে কত ইনফরমেশন নেবেন। আমার কাছে অনেকগুলো সফটওয়্যার আছে, কত ইনফরমেশন নেবেন। ইউটিউব, গুগল বাবা আছে, কত ইনফরমেশন নেবেন। এক সেকেন্ডে যখন সব ইনফরমেশন আছে, তখন মস্তিষ্কের মধ্যে উল্টোপাল্টা জিনিস ভরিয়ে লাভ নেই। যেটুকু দিলে ভালো হয়, জাস্ট ওইটুকু দিন, দেখবেন যে ইনফরমেশন আপনার কাছে আছে। তো আপনাকে বুঝতে হবে কি আত্মবিশ্বাস তৈরি হতে হবে, আত্মবিশ্বাসী হতে হবে।
অস্ট্রেলিয়ার একটি সাইক্লিং সংস্থা একটা গবেষণা করে জানাচ্ছে, মানুষ তার কর্মস্থল এবং বাসস্থানের 8 কিলোমিটারের মধ্যে বসবাস করে। ওই 8 কিলোমিটারের মধ্যে যা খায়, যা পরে, যা দেখে, যেভাবে ধর্মাচরণ করে, ও মনে করে সারা পৃথিবীতে তাই হয়। মিথ্যে কথা। আপনাকে এই পৃথিবীর মানুষ হতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি প্রথমে আত্মবিশ্বাসের কথা বলেছিলাম। যতক্ষণ পর্যন্ত না পৃথিবীর মানুষ হবেন, আপনি আত্মবিশ্বাসী হতে পারবেন না। আপনার মধ্যে ওই সেলফ কনফিডেন্স আসবে না, আপনার মধ্যে ওই মনন চিন্তনটা আসবে না। সবার আগে আপনি মানুষ হয়েছেন এমন যে পৃথিবীর মানুষ, গ্লোবাল সিটিজেন আপনি। এরম নয় কি আন্তর্জাতিকভাবে চলাফেরা করতে হবে, এরকম নয়। আজ এই দেশ কাল সেই দেশ নয়। আপনি মানুষ এই পৃথিবীর, এরকম চিন্তন, এরকম ধারা যখন রাখবেন, সামাজিক সমস্যা মোকাবিলা করার ক্ষমতা জন্মাবে আপনার। আপনার মধ্যে দক্ষতা তৈরি হবে, আপনার মধ্যে আলাদা আলাদা এক একটা স্কিল আসবে, যেটা আপনাকে একটু একটু করে আপনার গন্তব্যের দিকে পৌঁছে দেবে।